Hey, what's up everyone, welcome back to another video for SriZone X. So everyone, আজকে আপনাদের দেখাবো যে টেলিটক সিমে আপনারা কিভাবে লো প্রাইসে এমবি প্যাক কিনতে পারবেন, একদম লো প্রাইসে। ওকে, তো আপনারা সবাই অবগত আছেন যে SriZone X চ্যানেলে নিত্য নতুন এখন ভিডিও পাবেন 8:30টার সময়, রাত 8:30 অথবা দিন 8:30, ওকে, যে কোনো সময় পেয়ে যাবেন। তো কিভাবে আপনারা টেলিটক সিমে একদম লো প্রাইস এমবিটা কিনবেন, এর জন্য আপনাকে অবশ্যই একটা অ্যান্ড্রয়েড ফোন থাকতে হবে, অথবা আপনি বাটন ফোনে কিনতে পারবেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনি ডায়াল করবেন *111, ওকে, *111*800#। এইটা হচ্ছে আপনি কোডটা দেখেন, আপনি দরকার হয় একটা স্ক্রিনশট রাখতে পারেন। তো *111*800# এটা ডায়াল করে দিবেন, আপনার জাস্ট হচ্ছে 16 টাকা কেটে নিবে, আর হচ্ছে আপনাকে একদিনের জন্য 1 জিবি দিয়ে দিবে। ওকে, তো এরপরে দ্বিতীয় নম্বরে অফারে আসি, এটাও হচ্ছে 1 জিবি, বাট মেয়াদ হচ্ছে 7 দিন। ওকে, তো আপনার কিভাবে ক্রয় করবেন, এটা হচ্ছে আপনার ডায়াল করে দিবেন সিমিলারভাবে *111*534#। ওকে, এটাতে আপনি পাবেন 7 দিনের জন্য 22 টাকাতে 1 জিবি, যার মেয়াদ থাকবে 7 দিন। এরপরে হচ্ছে আপনি ডায়াল করে দিবেন *111*801#, এটা হচ্ছে পাবেন হচ্ছে 2 জিবি একদিনের জন্য 28 টাকাতে। ওকে, তো এরপরে হচ্ছে দেখেন আপনারা ডায়াল করে দিবেন *111*801#, যার মেয়াদ থাকবে হচ্ছে একদিন 2 জিবি পাবেন। ওকে, 2 জিবি পাবেন একদিন মেয়াদ, এটা হচ্ছে 28 টাকাতে আপনি ক্রয় করতে পারবেন। ওকে, এরপরে দেখেন আবারও আমি আপনাদের অন্য প্যাকে নিয়ে যাচ্ছি। দেখেন *111*736#, *111*736#, এটা হচ্ছে আপনি 3 জিবি পাবেন 7 দিনের জন্য 38 টাকাতে। ওকে, যার মেয়াদ থাকবে 7 দিন, আপনার সব সিমে পাবেন, মানে সব হচ্ছে টেলিটক সিমে পাবেন। ওকে, এরপরে দেখেন আপনারা কিভাবে ডায়াল করবেন, হচ্ছে কত 3.1 জিবি, মানে হচ্ছে 1.5 জিবির একটু কম আর কি পাবেন। আপনারা কত টাকায় পাবেন? 46 টাকাতে পাবেন 3.1 জিবি প্লাস 7 দিনের জন্য পাবেন। ডায়াল করবেন *111*44#। ওকে, আমি আপনাদের সুবিধার জন্য আবারও দেখাইতেছি, দেখেন *111*44#। ওকে, তো আপনারা এটা পেয়ে যাবেন। এরপরে দেখেন, এরপরে নতুন একটা অফার, যেটা হচ্ছে আপনারা সবাই পাবেন। আমি যে কোডগুলো দিচ্ছি এগুলো হচ্ছে সব টেলিটক সিমে আপনারা পাবেন, যেরকম জেএনজি সিম অথবা হচ্ছে আপনার আরও বর্ণমালা, স্বাধীন, এরপর হচ্ছে আরও যে ধরনের সিম আছে না কেন টেলিটকের সব সিমেই কিন্তু আপনাদের এই অফারগুলো অ্যাভেলেবেল থাকবে। *121 মানে সরি *111*97#, এতে আপনি কত টাকায় কত জিবি পাবেন? 10 জিবি পাবেন 7 দিনের জন্য। ওকে, 10 জিবি পাবেন আপনি 7 দিনের জন্য 102 টাকাতে। ওকে, তো আরও ভালো আমি অফার আপনাদের সাজেস্ট করতেছি। দেখেন এখানে হচ্ছে আপনি পাবেন *111* স্টার হচ্ছে কত, 3টা 7, ওকে, 3টা 7 হ্যাশ, এতে আপনি 15 জিবি পাবেন 30 দিনের জন্য। ওকে, 15 জিবি পাবেন 30 দিনের জন্য, যার মূল্য থাকবে 259 টাকাতে। আপনার ব্যালেন্সে অবশ্যই টাকা রাখতে হবে 259 টাকা। এরপরে হচ্ছে আপনি এই কোডটা ডায়াল করার মাধ্যমে আপনি কিন্তু ক্রয় করতে পারবেন। এরপরে দেখেন আপনি পাবেন *111, সরি *111*309#, এতে আপনি 25 জিবি পাবেন, আনলিমিটেড মেয়াদ পাবেন 271 টাকাতে। আমি কোডটা আবারও বলতেছি, *111*309#, 111 বলতে *3 1*309#, এতে আপনি 25 জিবি পাবেন আনলিমিটেড মেয়াদ 271 টাকাতে। ওকে, তো ভিউয়ার্স আজকের ছিল এই পর্যন্ত ভিডিওটা। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।